নমস্কার, আমি dr nityananda pal। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত একটা নতুনভাবে ভিডিও আপলোড করার জন্যে। আজকে যে বিষয় সম্পর্কে আমি আলোচনা করব সেটা হচ্ছে B অক্ষর বিশিষ্ট কিছু হোমিওপ্যাথি ঔষধ, সেগুলো কী কী এবং কী কী কাজ করে সম্পূর্ণ রোগলক্ষণ সহ বিস্তারিত আলোচনা করব। আপনারা আমার এই নতুন প্রচেষ্টাকে সার্থকতার রূপ দিতে ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, B অক্ষর বিশিষ্ট কিছু কিছু হোমিওপ্যাথি ঔষধ যেমন ব্যাসিলিনাম, বেলিসপেরিনিস, ব্র্যাকিগ্লোটিস, এইরকম B অক্ষর বিশিষ্ট কিছু হোমিওপ্যাথি ঔষধ, তাদের মধ্যে প্রথম যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাসিলিনাম। বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথি জগতে ব্যাসিলিনাম একটা খুব ভালো নসড ঔষধ। এই ওষুধটাকে আমরা কিন্তু দাঁত রোগের ক্ষেত্রে ট্যালিডিয়াম সহ ব্যবহার করতে পারি, যে কোনো ক্ষয়রোগের ইতিহাস পেলে সেখানেও আমরা ব্যবহার করতে পারি, ইওসিনোফিল কমাতে পাইরোজিনামের সঙ্গে ব্যবহার করতে পারি, ESR কমাতে আর্সেনিকের সঙ্গে ব্যবহার করতে পারি, আবার ছুলি কমাতে আর্সেনিক সালফেবামের সঙ্গে ব্যবহার করতে পারি, আবার কোষ্ঠকাঠিন্য, সেটি বৃদ্ধদের ফুসফুস রোগ বা ফুসফুসের ক্রনিক রোগ কমাতে আমরা সরিনামের সঙ্গে ব্যবহার করতে পারি। বন্ধুরা, এই নসড ঔষধটাকে আমরা কফ কাশি রোগের ক্ষেত্রে, বহু পুরানো কফ কাশি রোগের ক্ষেত্রে কিন্তু আমরা ভীষণভাবে ব্যবহার করে থাকি নসড হিসেবে। অর্থাৎ বন্ধুরা, এই নসড ঔষধটা উচ্চ শক্তি সম্পূর্ণভাবে ব্যবহার করবেন আপনারা। বাচ্চাদের ক্ষেত্রে 200 শক্তি মানে উচ্চ শক্তি সম্পূর্ণ, আপনারা সেখানে নসড হিসেবে ব্যবহার করবেন। বড়দের ক্ষেত্রে 1M শক্তি, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1M শক্তি হচ্ছে উচ্চ শক্তি সম্পূর্ণ, আপনারা 1M শক্তি নিচে ব্যবহার করবেন না। সপ্তাহে একবার করে 2-3 সপ্তাহ ব্যবহার করে এইসব ওষুধগুলোকে কিন্তু বন্ধ করে রাখতে হয়, কারণ এগুলো হচ্ছে নসড ঔষধ। আমাদের হোমিওপ্যাথি অনেক নসড ঔষধ আছে, যেমন ব্যাসিলিনাম, ম্যাডোহিনাম, সিফিলিনাম। এইসব নসড ওষুধগুলো অল্প মাত্রায় ব্যবহার করতে হয় এবং উচ্চ শক্তি সম্পূর্ণ ব্যবহার করতে হয়, ব্যবহার করে অপেক্ষা করতে হয়। যাই হোক, যে যে রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সে বিষয়ে কিন্তু আমি একটু বলে দিলাম। এবারে যে বিঅক্ষর বিশিষ্ট হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে বেলিস পেরিনিস। বন্ধুরা, এই বেলিস পেরিনিস কোথায় ব্যবহার করবেন? ভীষণ গভীর আঘাত, অর্থাৎ এমন গভীর আঘাত যে আর্নিকার থেকেও তীব্র গভীর আঘাত, সেখানে আপনারা বেলিস পেরিনিস ব্যবহার করবেন। এবং কালো শিরা পড়া, অর্থাৎ লিডামের ন্যায় আঘাত, রক্ত জমাট বেঁধে কালো শিরা পড়ে যাওয়া, এইসব ব্যথা বেদনার ক্ষেত্রে আমরা কিন্তু বেলিস পেরেনিসকে ব্যবহার করে থাকি। এক কথায় যখন আর্নিকা ব্যবহার করার পরে কোনো ব্যথা বেদনা ঠিকমতো না কমে, তখন আমরা অনেক ক্ষেত্রে লিডামকে ব্যবহার করে থাকি, যেমন রক্ত জমাট বাঁধায় লিডামকে ব্যবহার করে থাকি। কিন্তু যখন আর্নিকা ব্যবহার করলে সঠিকভাবে রোগ সম্পূর্ণ হয় না, লিডাম ব্যবহার করার পরে সঠিকভাবে রোগ সম্পূর্ণ করা যায় না, তখন কিন্তু একবার বেলিস পেরেনিসকে ব্যবহার করবেন। বেলিস পেরেনিস 200 পোটেন্সি কিংবা 1 M potency আপনার লক্ষণ অনুসারে ব্যবহার করবেন। যদি 200 পোটেন্সি ব্যবহার করেন দিনে দুবার করে ব্যবহার করবেন, 10 দিন ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। আর যদি 1 M potency ব্যবহার করেন তাহলে দুদিন 3 দিন অন্তর দিনে একবার করে দু ফোঁটা করে ব্যবহার করবেন খালি পেটে আহারের আগে। এটা 10 দিন ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে বি অক্ষর বিশিষ্ট হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ব্র্যাকিগ্লোটিস। বন্ধুরা, ব্র্যাকিগ্লোটিস হচ্ছে নেফ্রাইটিস রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, মূত্রপিণ্ডের রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, দারুণভাবে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব বি অক্ষর বিশিষ্ট, সেটা হচ্ছে ব্লুমিয়া অডোরেটা মাদার টিংচার। বন্ধুরা, যদি কখনো দেখেন যে রক্তমূত্র, রক্তস্রাবীয় অর্শ, আপনারা সেখানে ব্যবহার করবেন। দারুণভাবে ব্লুমিয়া অডোরেটা মাদার টিংচার রক্তমূত্র ও রক্তস্রাবীয় অর্শের ক্ষেত্রে কাজ করে থাকে। আপনারা এই ব্লুমিয়া অডোরেটা মাদার টিংচার 10 ফোঁটা করে সকাল সন্ধ্যা সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে দিনে দুবার করে ব্যবহার করুন, 10 দিন ব্যবহার করুন, অবশ্যই করে এই উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে বি অক্ষর বিশিষ্ট হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাপটিসিয়া। আপনারা কোথায় ব্যবহার করবেন? রক্ত দূষিত অবস্থা, পচন ও দুর্গন্ধযুক্ত দুর্বলতা ও পেশি ব্যথা, টাইফয়েড জ্বরের ক্ষেত্রে গাত্রবেদনা সহ অল্প বিস্তর কালো পায়খানা এবং অজ্ঞান অবস্থার মতো হয়ে যাওয়া, সেখানে আপনারা ব্যবহার করবেন ব্যাপটিসিয়া। বন্ধুরা, এই ব্যাপটিসিয়া যেখানে টাইফয়েড জ্বরে দেখবেন প্রচণ্ড পরিমাণে গাত্রবেদনা, যেন হাড়ে হাড়ে যন্ত্রণা অনুভব হচ্ছে, তথায় ব্যবহার করলে মন্ত্রবোধ কাজ পাওয়া যায়। আপনার ব্যাপটিসিয়া 30 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, এক সপ্তাহ 10 দিন ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে বি অক্ষর বিশিষ্ট যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে বারবারিস ভালগারিস। বন্ধুরা, এই বারবারিস ভালগারিস পিত্তপাথরির ক্ষেত্রে দারুণভাবে কাজ করে, আবার মূত্রপাথরির ক্ষেত্রেও দারুণভাবে কাজ করে। আপনার পিত্তপাথরির ক্ষেত্রে কার্ডাস মারের সঙ্গে ব্যবহার করতে পারেন, আবার মূত্রপাথরির ক্ষেত্রে ব্রায়োফাইলাম অর্থাৎ পাথরকুচি মাদারের সঙ্গেও ব্যবহার করতে পারেন।
যদি পিত্তপাথরির ক্ষেত্রে আপনারা ব্যবহার করেন তাহলে বারোরিস ভালগারিস মাদার টিংচার 7 ফোঁটা, কার্ডাস মার্ক 7 ফোঁটা, একত্রে 14 ফোঁটা সকাল সন্ধ্যা সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করুন। 15 দিন ব্যবহার করুন, অবশ্যই করে এর উপকার বুঝতে পারবেন এবং অবশ্যই করে এর কাজ পাবেন। বন্ধুরা, এই পাথরি রোগ যেহেতু দীর্ঘকীয় একটা রোগ, এই ওষুধটাকে কন্টিনিউ উপকার পাওয়ার পরে 2 মাস সেবন করুন, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে উপকৃত হতে পারবেন। আর যদি মূত্রপাথরির ক্ষেত্রে আপনি বারবারিস ভালগারিসকে ব্যবহার করে থাকেন তাহলে আপনি ব্রায়োফাইলাম মাদার টিংচার 7 ফোঁটা, বারবারিস ভালগারিস মাদার টিংচার 7 ফোঁটা, একত্রে 14 ফোঁটা সকাল সন্ধ্যা দিনে দুবার করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে 15 দিন 1 মাস সেবন করুন। উপকার বুঝতে পারলে এটাকে 2 মাস কন্টিনিউ করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে বি অক্ষর বিশিষ্ট হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে বোরাভিয়া রিভেন্স। বন্ধুরা, এই বোরাভিয়া রিভেন্স কোথায় ব্যবহার করবেন? এইসব ওষুধগুলো কিন্তু আমরা সচরাচর খুব কম সংখ্যক ব্যবহার করে থাকি হোমিওপ্যাথি জগতে, কিন্তু বিশেষ একটা নির্দিষ্ট রোগের ক্ষেত্রে আমরা ব্যবহার করে মন্ত্রের মতো কাজ পেয়ে থাকি। বন্ধুরা, এই বোরাভিয়া রিভেন্স 30 পোটেন্সি গর্ভাবস্থায় যদি পা ফুলে যায়, থাই ফুলে যায়, আপনি অনেক ওষুধ ব্যবহার করেছেন, কোনো ওষুধে পা ফোলা বা থাই ফোলা কমছে না, সেখানে অবশ্যই করে বোরাভিয়া রিভেন্স 30 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন। আপনি 8-10 দিন ব্যবহার করুন, অবশ্যই করে এই মন্ত্রবৎ কাজ পাবেন। বন্ধুরা, এবারে বি অক্ষর বিশিষ্ট যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ব্রায়োফাইলাম মাদার টিংচার, অর্থাৎ পাথরকুচি মাদার টিংচার। একটু আগে যে সম্বন্ধে বললাম, মূত্রপাথরির ক্ষেত্রে ব্যবহার করা হয়, আপনারা বারবেস ভালগারিস মাদারের সঙ্গে ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব বি অক্ষর বিশিষ্ট, সেটা হচ্ছে ব্রাহ্মী মাদার টিংচার, যেটা আমাদের ব্রাহ্মী শাক থেকে প্রস্তুত বা উৎপন্ন করা হয় হোমিওপ্যাথি ফার্মাকোপিয়া অনুযায়ী। এই ওষুধটাকে বা এই মাদার টিংচারটাকে স্মৃতিশক্তি বৃদ্ধির ক্ষেত্রে, যাদের স্মৃতিশক্তি দুর্বল, পড়া মনে রাখতে পারে না, পরিচিত ব্যক্তির নাম মনে রাখতে পারে না, নিদ্রা ঠিকমতো হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে ব্রাহ্মী মাদার টিংচার। এই ব্রাহ্মী মাদার টিংচার মিশিয়ে কিন্তু ব্রেনোলিয়া তৈরি করা হয় বা ব্রাহ্মী শাকের নির্যাস থেকে ব্রেনোলিয়া তৈরি করা হয়। অতএব বুঝতে পারছেন এই ব্রাহ্মী শাক কত গুরুত্বপূর্ণ একটা শাক, যাকে আমরা অনাদরে নষ্ট করে ফেলি। এই ব্রাহ্মী মাদার টিংচারটা আপনারা কিন্তু 10 ফোঁটা করে সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করুন, 1 মাস সেবন করুন, অবশ্যই করে আপনি উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে বি অক্ষর বিশিষ্ট হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ব্রোথোপস। বন্ধুরা, এই হোমিও ওষুধটা আমাদের হোমিওপ্যাথি জগতে বিশেষ করে খুব কম সংখ্যক ব্যবহার করা হয়। কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে দৃষ্টিকানা অর্থাৎ দিন দিন আপনার দৃষ্টিহীনতা হয়ে যাচ্ছে, আপনি চোখে কম দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আপনি ব্রোথস 200 পোটেন্সি দিনে দুবার করে সেবন করুন, 15 দিন যাবৎ 1 মাস যাবৎ কন্টিনিউ করুন, মারাত্মকভাবে আপনি রেজাল্ট পেতে পারবেন। সঙ্গে যদি আপনি ক্যাস্টোরিয়াম 30 পোটেন্সি ব্যবহার করেন তাহলে আরও ওই দিনকানা রোগের ক্ষেত্রে মন্ত্রবোধ কাজ পাবেন। কেমনভাবে? যদি ব্রোথস 200 ব্যবহার করেন তাহলে সকাল বিকাল ব্যবহার করবেন, আর ক্যাস্টোরিয়াম 30 পোটেন্সি যদি ব্যবহার করেন তাহলে দুপুর রাতে আহারের আগে খালি পেটে ব্যবহার করবেন। কন্টিনিউ আপনারা এই ওষুধটাকে 1 মাস যাবৎ সেবন করুন, আপনি অবশ্যই করে উপকার পাওয়ার পরে এই ওষুধটাকে কন্টিনিউ 2 মাস 3 মাস যাবৎ সেবন করুন, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, আপনি আরও উপকার পেতে পারবেন। বন্ধুরা, এবারে শেষ যে বি অক্ষর বিশিষ্ট হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ব্যারাইটা মিউর, ব্যারাইটা কার্প। এই ব্যারাইটা মিউর বা ব্যারাইটা কার্প আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে কোনো ব্যক্তি হঠাৎ করে কানে কম শুনতে পাচ্ছেন, সুস্থ ব্যক্তি, কোনো কিছু রোগ নেই, কিন্তু হঠাৎ করে কানে কম শোনা, বৃদ্ধদের নানান রকম উপসর্গ, স্মৃতিশক্তির দুর্বলতা, বোকা হাওয়া বনে যাচ্ছেন, তার মধ্যে জড়ত্ব চলে আসছে, মনে হয় কোনো কিছু সে মনে রাখতে পারে না, কিছুটা পাগলের মতো তার বিকৃতি আকার ধারণ করেছে, তাহলে অবশ্যই করে সেখানে ব্যারাইটা মিউর কিংবা ব্যারাইটা কার্প 30 পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করুন, 15 দিন যাবৎ ব্যবহার করুন, অবশ্যই করে উপকার বুঝতে পারবেন। বন্ধুরা, বি অক্ষর বিশিষ্ট আরও হোমিওপ্যাথি ওষুধ আছে, পরবর্তী অধ্যায়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করব, কারণ এই ভিডিওতে যদি আমি সমস্ত ওষুধ সম্বন্ধে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা এমন একটা বড় আকার ধারণ করবে যে আপনাদের দেখার মানসিকতা হারিয়ে ফেলবে। বন্ধুরা, কেমন লাগলো বা কেমন লাগছে আমার এই ABCD এরকম করে যে আমি ভিডিও শুরু করেছি আমাকে জানাবেন, নতুন করে উৎসাহ দেবেন, অবশ্যই করে আপনাদের পাশে থাকবো, আপনার পাশে থাকুন। আপনার এইভাবে ওষুধগুলোকে যেভাবে বললাম সেভাবে সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন। এতক্ষণ আমার বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা অবশ্যই করে ব্যবহার করে উপযুক্তভাবে কাজ পাবেন। এবং সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সকল দর্শক বন্ধু সহ প্রত্যেকটা মানুষের শুভকামনা এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।